Welcome to Vaduz. Vaduz মানে কি? ভাদুস হচ্ছে একটা শহর, দেশের নাম Liechtenstein. হ্যাঁ, দেশটার নাম সত্যি অজানা, আমার কাছেও অজানা ছিল। এটা ঘোরার ব্যাপারে আমরা জানতে পারলাম যে ভাদুসের ক্যাপিটাল, দেশটার নাম Liechtenstein. ওয়ার্ল্ডের অন্যতম একটা ছোট্ট একটা দেশ। দেশটার আয়তন মাত্র একশো ষাট বর্গ কিলোমিটার, আর লোক সংখ্যা হচ্ছে চল্লিশ হাজারের মতো প্রায়। তো খুবই ছোট শহর, খুবই ছোট দেশ। এগারোটা মাত্র মিউনিসিপ্যালিটি রয়েছে এই দেশে, এরকমটাই আমরা গুগল চেক করে পেলাম। যাই হোক, ছোট্ট শহর, পাহাড়ে ঘেরা, প্রচুর সবুজ, প্রচুর গাছ। এই ছোট্ট শহরে এই টয় ট্রেনটা রয়েছে। দশ ইউরো এদের চার্জ, মানে ওই এক হাজার টাকার মতো। এক হাজার টাকা কিন্তু ওরা কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট এই শহরটাকে ওরা ঘুরিয়ে দেখাবে।
এই Liechtenstein কিন্তু অনেকে নাম না শুনে থাকলেও অবাক করে দেওয়া কিন্তু তথ্য অনেকেই জানা ছিল না। এই দেশটাকে কিন্তু অনেকেই এখন স্বপ্নের দেশ বলে আখ্যা দিচ্ছেন। অনেক কিছু না থাকলেও এই Liechtenstein Europe এর কিন্তু সবচেয়ে ধনী দেশ। এখানকার মানুষ এতটাই ধনী যে সারা জীবন কাজ না করেও কাটিয়ে দিতে পারবেন অনায়াসেই। Liechtenstein এর সম্পদের পরিমাণ ব্রিটেনের রাজার থেকেও কিন্তু বেশি।
हुए रेड हाउस तक जा रहे हैं। Liechtenstein घाटी के लोगों को पूरे युग में तीन विपत्तियों का सामना करना पड़ा है। राइन नदी।
ফলে এদেশের মানুষের কাজকর্ম না করেও নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে পারেন। এই দেশে কিন্তু করের পরিমাণও খুব সামান্য, আর ধার দেনা একদমই নেই। এত বিত্তমান হলেও এদেশের মানুষের নিজের ধন সম্পদ নিয়ে কিন্তু কেউ কোনো টেনশনই নেন না, কারণ এই দেশে অপরাধের সংখ্যা এতটাই কম যে গোটা দেশে একশো জন মাত্র পুলিশ অফিসার রয়েছেন। এমনকি মানুষ নিশ্চিন্তে রাতের দরজাটাও কিন্তু তালা দেন না। এখানে মাত্র সাতজন কয়েদি যারা কিন্তু জেলে বন্দি রয়েছেন। এমনকি জানেন তো, এখানে কিন্তু নিজস্ব কোনো বিমানবন্দর নেই, এমনকি নিজস্ব মুদ্রাও নেই। সুইস ফ্রাঙ্ক কিন্তু এরা ব্যবহার করেন। নিজস্ব ভাষা নেই বলে জার্মান ভাষাই ওরা ব্যবহার করছেন। এত কিছু না থাকলেও এই দেশটি কিন্তু Europe এর অন্যতম ধনী এবং বিত্তমান দেশের মধ্যে পড়ে। এই দেশটি কিন্তু রাজপুত রাজ্য, অর্থাৎ একজন রাজপুত্র কিন্তু এই এলাকাটা শাসন করেন। প্রতিবেশী দেশ মানে সুইজারল্যান্ড, আর ওদিকে রয়েছে অস্ট্রিয়া। সুইজারল্যান্ডের মতো এটাও কিন্তু একটা নিরপেক্ষ রাষ্ট্র। সুইজারল্যান্ড কিন্তু এই অস্ট্রিয়ার পাশাপাশি এদের সীমান্ত কিন্তু রক্ষা করছেন সুইজারল্যান্ডের যে সেনাবাহিনী রয়েছে তারাই এদের সমস্ত কিছু রক্ষা করছেন। প্রকৃতির এমন উজাড় করা সৌন্দর্য, সঙ্গে শান্তি আর অর্থের সহাবস্থান, এই জন্যই বোধহয় সাধারণ মানুষ বলছেন এটি স্বপ্নের দেশ। যাই হোক, আমরা কিন্তু এই দেশটা ঘুরতে এক ঘন্টাও সময় লাগেনি। আপনি ইচ্ছা করলে মোটামুটি কিন্তু এই টয় ট্রেনের মাধ্যমে এই পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু ঘুরে নিতে পারবেন।
Liechtenstein এ একটা অবাক করা ঘটনার মধ্যে আমার কিন্তু যেটা অবাক লেগেছে, এটা কিন্তু অনেক কস্টলি। প্রথমেই বলেছি খুব ধনী দেশ, কিন্তু এখানে যে আমরা মার্কেট প্লেসে ঘুরেছিলাম সেখানে যে সভিনিয়ার কিনেছিলাম, যে আমরা তো আসলাম একটা দেশে সভিনিয়ার কিনবো, এই Europe এর দশটা যে কান্ট্রি ঘুরেছিলাম সেখানে বিভিন্ন মার্কেট প্লেসে ঘুরেছি, বিভিন্ন সভিনিয়ার কিনেছি, কিন্তু এখানকার সভিনিয়ারের মূল্য কিন্তু অনেক বেশি। এক একটা ছোটো সভিনিয়ার ফ্রিজে লাগানোর জন্য দাম প্রায় হাজার টাকা, কিন্তু আমরা বাধ্য হয়ে সেটা কিনতে হয়েছে, কারণ একটা সোভিনিয়ার তো নিতেই হবে যখন Liechtenstein এ এসেছি। সেই মতো কিন্তু একটা সোভিনিয়ার কিনে কিন্তু আমরা এই মার্কেট প্লেস ঘুরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার একটু ঘোরবার জন্য।
আমাদের ভাদুস ট্রিপ কমপ্লিট। আমাদের মোটামুটি সিটি ট্যুর করলাম আমরা টয় ট্রেনের সাথে, আর এখানে একটা মার্কেট প্লেস আছে ওটা ঘুরলাম। ঘুরে বৃষ্টি এখনও কিন্তু থামেনি, বৃষ্টি চলছে। তো আপাতত ভাদুস ছেড়ে আমরা অন্যদিকে যাব। এবার আমাদের গন্তব্য অস্ট্রিয়া। তবে একটা বিষয় আজকেও কিন্তু হবে, সেটা হলো সকালবেলা আমরা সুইজারল্যান্ডে ব্রেকফাস্ট করেছিলাম, Liechtenstein এ আমরা লাঞ্চ করবো আর ডিনার করবো অস্ট্রিয়া গিয়ে।
Wir vermögen im wunderschönen Flotenwetter für Kann man mal einen großen Applaus haben?